রহমানের সাথে সাক্ষাৎ করেছেন জামায়াতের দুই ডাক্তার, আমির সাহেব ডাক্তার শফিকুর রহমান এবং নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এই দুই ডাক্তার লন্ডনে গিয়েছেন কেন? লন্ডন শাখার, ইউরোপ শাখার বা লন্ডন শাখার কর্ম যেই কর্মতৎপরতা চলছে জামাত সংগঠনের, তাদের সাথে সাক্ষাৎ করার জন্য সাংগঠনিক সফরে বা আরও কিছু কাজ থাকে, কালেকশন থাকে, সুধীদের সাথে সাক্ষাৎ, উদ্বুদ্ধকরণ, মন মান উন্নয়ন, শপথ দেওয়া, সেখানকার মানুষ তো কোয়ালিটি সম্পন্ন। তো সেই সৌজন্যে তাদের সাথে সাক্ষাৎ করেছেন। খালেদা জিয়া অসুস্থ, তাকে দেখতে গিয়েছেন। এখানে রহস্যটা কি? কি কারণে দেখতে গিয়েছেন? কি বার্তা দিয়েছেন? এখানে কি রাজনৈতিক কোনো বার্তা রয়েছে, নাকি তারা আসলেই খালেদা জিয়াকে কেবল দেখতে গিয়েছেন, তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন? আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোপ করব। তার আগে দুটি পয়েন্ট বলে নেই, রাগ করার বিষয় না। একসময় শিবির করত খোমেনি এহসান, তিনি একটি বক্তব্য দিয়েছেন। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান লন্ডনে এর আগে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে গিয়েও সাক্ষাৎ করতে পারেননি, অর্থাৎ তারেক রহমান সাক্ষাৎ করেনি। তিনি আরও বলেছেন তার ফেসবুক স্ট্যাটাসে যে জামায়াতের আমির এখন ধরা খেয়েছেন, বেশি চালাকি করতে গিয়ে ধরা খেয়েছেন। তারা ছিল হাসিনার, এটা খোমেনি এহসানের কথা, এরা হলো হাসিনার পছন্দকৃত নেতৃবৃন্দ। সেটা কিভাবে? ধরেন ডিজিএফআই বা ভারতীয় গোয়েন্দা জামায়াতকে বলেছে তোমাদেরকে নিবন্ধন দেওয়া হবে, ফিরিয়ে দেওয়া হবে, মার্কা ফিরিয়ে দেওয়া হবে, তোমরা নির্বাচনে আসো, এবং তিনটি শর্ত। এক, আমাদের পছন্দের লোকদেরকে নেতা বানাবা। দুই, আমরা যাদেরকে অপছন্দ করি তাদেরকে সরিয়ে দিবা। তিন, যেসব সম্পদের নিয়ন্ত্রণ আমরা চাইব না সেগুলো ছেড়ে দিবা। এই শর্তগুলো মেনে নেয়ার কারণে এই ডাক্তার শফিকুর রহমানকে আমির বানানো হয়েছে। এটা খোমেনি এহসানের কথা। সব দলের সমালোচনা থাকবে, উদ্ভট লোকও থাকবে। এটা খোমেনি এহসান কোথায় থেকে তথ্য পেয়েছেন সেটা আমি জানি না। এটা যদি মিথ্যা হয়ে থাকে তবে আপনারা প্রতিবাদ করুন। আমি অশ্লীল কথা অশ্লীল কথা বলবেন না, সুন্দরভাবে প্রতিবাদ করবেন। ভিন্ন মতকে সম্মান করতে হবে। যাই হোক, এটা ভিন্ন মত না, মিথ্যাও হতে পারে, আবার সঠিকও হতে পারে। এই যে ধরেন আসল কথায় আসি, জামাত এর আপনারা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর নাম শুনেছেন, চিনেন, এদেশের বীর পুরুষ। তিনি জিয়াউর রহমানকে কত সম্মান করেন, তার বক্তব্যগুলো বা তার সংসদীয় বক্তব্য অথবা তার ওয়াজ শুনলে তার ওয়াজের সরাসরি তিনি জিয়াউর রহমানের জন্য দোয়া করেছেন। আর জিয়াউর রহমান দোয়া করার মতো ব্যক্তিও, অসাধারণ এক বীর পেয়েছে বাংলাদেশ, সেটাই হল সেটা হলো জিয়াউর রহমান। এই অসাধারণ ভালোবাসতেন গোলাম আজম বলি বা আপনার এই আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলি, খুবই সম্মান। আপনি আমির হামজার বক্তব্য শুনবেন, খুবই সম্মান করে। আরেকটা জিনিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, এই যে অধ্যাপক গোলাম আজম, কামারুজ্জামান যারা শহীদ হয়েছেন, মীর কাসেম আলী, হ্যাঁ, তারপরে আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, তারপরে কামারুজ্জামান, হুম, ওনারা কখনো কোনোদিন শুনেছেন বেগম খালেদা জিয়াকে কখনো অসম্মান করে একটা কথা বলতে, অথবা তারেক রহমানকে তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলতে? তারাও বলেনি। এখনকার আমির ডক্টর শফিকুর রহমান, তারপরে আপনার এই আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলি, শফিকুল ইসলাম মাসুদ বলি, শিবিরের সভাপতি বলি, কোনোদিন কখনো আমি অন্তত শুনিনি তারা বেগম খালেদা জিয়াকে অসম্মান করে কথা বলেছে, তারেক রহমানকে অসম্মান করে কথা বলেছে, একটিও না, একবারও না। বরং bnp র লোকেরা, ছাত্রদলের লোকেরা না বুঝে হোক, স্বার্থের কারণে হোক, তারা কখনো শফিকুল ইসলাম, কখনো গোলাম আজম, কখনো জঙ্গি বলে, এখন মির্জা ফখরুল তা দিচ্ছে, অসম্মান করে কথা বলে জামায়াতের লোকদেরকে। কিন্তু আমি জামায়াতের লোকদেরকে আগেও শুনিনি, বর্তমানেও শুনিনি কখনো খালেদা জিয়াকে, তারেক রহমানকে অসম্মান করে, তুচ্ছ করে, তাচ্ছিল্য করে কখনোই কথা বলেনি। সবসময় সম্মানের চোখে দেখেছে জিয়া পরিবারকে। আপনার খেয়াল আছে, এই যে ডাক্তার মুরাদ তারেক রহমানের মেয়েকে নিয়ে, জাইমা রহমানকে নিয়ে কি বিশ্রী নোংরা বক্তব্য দিয়েছে, মনে আছে? তখন তৎকালীন শিবিরের সভাপতি মঞ্জু, সেক্রেটারি সরি মঞ্জু, মুজিবুর রহমান মঞ্জু, এই যে কিছুদিন আগে সভাপতি ছিলেন, তখন ছিলেন সেক্রেটারি, তিনি তীব্র ভাষায় এটার প্রতিবাদ জানিয়েছেন এবং সবাইকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেছেন সরকার এর বিচার করবে না, সামাজিক যোগাযোগ মাধ্যমে মুরাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তুলুন। বুঝেছেন? জিয়া পরিবারের সম্মান, এটা তো এমনিতে অন্যায়, এটার প্রতিবাদ সবাই করতে পারে বা যে কোনো প্রতি অন্যায় প্রতিবাদ করতে পারে, কিন্তু তারেক রহমানের মেয়ের সম্মান রক্ষায় এই ধরনের বক্তব্য মির্জা ফখরুলও দিতে পারেনি, bnp র কেউ এই কথার প্রতিবাদ করেনি, কিন্তু এই মঞ্জু করেছেন। শিবিরের শেষ পর্যন্ত তিনি তখন সভাপতি ছিলেন না, আগের বলেছি, শেষে তিনি সভাপতি হয়েছিলেন। এভাবেই সবসময় এই জিয়া পরিবারের সম্মান রক্ষায় যা ইসলামপন্থী লোকেরা, জামায়াতের লোকেরা পাশে ছিল।
এ কারণেই এই উদ্বুদ্ধ, এই ফিলিংস থেকে উদ্বুদ্ধ হয়ে লন্ডনে যাওয়ার ফলে ডাক্তার শফিকুর রহমান, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের খালেদা জিয়াকে হয়তো দেখা দেখতে গিয়েছেন এবং খালেদা জিয়াকে দেখতে যাওয়ার কারণে তারেক রহমানের সাথে তাদের সাক্ষাৎ হয়েছে। এটা খুব স্বাভাবিক, সহজ এবং সুন্দর একটি বিষয়। এটা নিয়ে বাদানুবাদ বা ভিন্ন কোনো চিন্তা করার আমি কোনো পথ দেখি না। তাহলে স্পষ্ট বার্তা এটাই, তিনটি ধারণা আপনি করতে পারেন। এক, bnp র প্রতি দুর্বল হয়ে জামায়াতের নেতারা তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে গিয়েছে, খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করতে গিয়েছে। bnp র এমন কোনো ইন্টেলেকচুয়াল নেই, জামায়াতের মধ্যেও ইন্টেলেকচুয়াল নেই। আমি আবার সেই প্রশংসা করছি না, আমি আমার মনে যা বিশ্বাস সরল সত্য মনে হয় সেটাই বলছি। জামাতের মধ্যে অত ইন্টেলেকচুয়াল, খুব বুদ্ধিজীবী শাহ আব্দুল হান্নানের পরে এখন যা আছে আমি মনে করি না। কিন্তু bnp র মধ্যে তো নেই। জামায়াতকে মোটিভেট করার মতো, জামায়াতের মেন্টর হওয়ার মতো bnp তে এমন কোনো লোক নেই যারা জামায়াতেরকে মোটিভ করতে পারে, জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারে। সুতরাং এই চিন্তা বাদ, এই বার্তাটি বাদ, রাজনৈতিক ঐক্যের বার্তা বাদ। দ্বিতীয় কি? দ্বিতীয়ত হলো ভয় পেয়ে bnp র সাথে সাক্ষাৎ করতে যাওয়া। bnp র বর্তমানে জনপ্রিয়তা বা সামাজিক যে অবস্থান, bnp কে ভয় পাওয়ার কিচ্ছু নাই। bnp নিজে ভয়ে আছে, তার প্রমাণ কি? তারেক রহমান দেশে আসছেন না। ভয় হোক কৌশল হোক, সরি ভয় না কৌশল ধরেন, ঠিক আছে, তারেক রহমান নিজে আসছে। সুতরাং bnp কে ভয় পাওয়ার কোনো কারণ আছে? নাই। তো শেষ বার্তা এটাই, তারা দুজন ডাক্তার খালেদা জিয়ার প্রতি সাংগঠনিকভাবে উত্তরাধিকার সূত্রে, রাজনৈতিক উত্তরাধিকার সূত্রে গোলাম আজম সাইদি, দেলোয়ার আল শহীদ শহীদ দেলোয়ার হোসেন সাইদি, শহীদ গোলাম আজম, শহীদ কামারুজ্জামান, শহীদ মীর কাসেম আলী, তারা জিয়া পরিবারকে খুব সম্মান করতেন সঙ্গত কারণে, দেশপ্রেমিক হওয়ার কারণে। সেই ধারাবাহিকতায় বর্তমান নেতৃত্ব জিয়া পরিবারকে, খালেদা জিয়াকে, তারেক রহমানকে সম্মান করে, স্নেহ করে। সেই সম্মান এবং স্নেহ থেকেই সাক্ষাৎ করতে গিয়েছেন। অসুস্থ একজন সাবেক প্রধানমন্ত্রী, রাজনীতিককে, একজন নারীকে দেখতে গিয়েছেন। এটাই হলো চূড়ান্ত বার্তা, ফাইনাল কথা। এর বাইরে কোনো বার্তা নেই, সহজ কথা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।